যেহেতু উনি দুধের যাতে কাজ যাতে মিল হয় নেবে, না হলে বা নেওয়ার দরকার নেই। উনি সাথে সাথে আমার রিটার্ন খরচ আমার খবর ভাড়া দিয়েছে, আমি পাঠাই দেবো।
অনেকে তো বাকিতেও গাভী বিক্রি করে,
না না, বাকি 10 টাকা কেউ দেবে, আমি দেবো না ভাই 10 টাকা বাকি।
অনেকে বলে যে কিছু টাকা দেন।
আমাকে 10 টাকা বাকি দেয় না ভাই, তা আমি কীভাবে বাকি দেবো আপনি বলেন আমাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা তো অনেক জায়গায় প্রোগ্রাম করেন, আপনি কেউ কেউ 10 টাকা কেউ কেউ কম দেয় কোন, আমাকে তো 10 টাকা কোনো লোক বাকি দেয় না ভাই। এটা গাভী আসতে গেলে ভাই 5,000 বাকি হয় তাও দিতে চায় না ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় আছেন আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম, সাব্বির ডেয়ারি ফার্মের পিতা আমি।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি, গাভী গরু বিক্রি করি, ওই দেখা যায় 2 4 5টা করে 2টি 3টি করে নিয়ে আসি। দর্শক ভাইরা খুব সাড়া দিয়েছে, অবশ্যই 2-1টা করে যাই বিক্রি করতেছি। আমার দিন পথে তার ভাই যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তার মানে আজকে দুইটা গাভী দেখাবেন,
আমি দুটাই রেডি হয়েছে ভাই, দুটাই দেখাবো। আর প্রেগনেন্ট আছে ওইগুলো, প্রেগনেন্টগুলো এখন তো দেখাই লাভ নেই, ওইগুলো রেডি হোক তারপর দেখাবো। আপনার ডাইকি সারি দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে। তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে, 3টা হচ্ছে।
দাঁতে তিনটা হচ্ছে, মানে চার দাঁতই ধরা চলে।
জি জি, 4 দাঁত ধরতে হবে।
দর্শক দাঁতে চারটাই ধরতে হবে, যেহেতু তিন দাঁত মানে চার দাঁত। দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
খুবই মাশাআল্লাহ, খুবই ভালো ভাই। এ দেখেন খুবই একবারে মনে করেন পালানে দেখেন এখন পানি ভাই, আর 6 দিন করে বাচ্চা তো এখনো পানি, দেখেন ঠটল কত দেখেন, বুঝছেন?
উলানে এখনো পানি আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
এক এ পাল সাথে তো মেয়ে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে মেয়ে বাচ্চা।
জি জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
বাচ্চাটা একটু মাথাটা একটু দর্শকদেরকে দেখাই, মাথাটা দেখতে পাচ্ছিলেন।
মাথাটা খুব সুন্দর, মায়ের যাতে মায়ের প্রিন্টে পাইছে, মাথাটা মায়েরও সাদা, বাচ্চাটারও সাদা,
গাভীটাও তো ভালো একটা গাভী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
খুবই সুন্দর গাবি ভাই। না না, কোনো লাভে কম্বল কোনো কিছু নেই, একবার শান্তশিষ্ট, যে কোনো মা বোনে এখানে বাচ্চারা আছে দোয়াইতে পারবে, সমস্যা নেই, লাড়ি সাড়ি হাত দিতে পারবি।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 25 প্লাস থাকবে দুধ এটা ভাই।
25 প্লাস থাকবে, মানে যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি, হ্যাঁ নিতে পারবে। 23টা পাঁচই 25টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি জি, 25টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টিটা কিভাবে দিচ্ছেন?
আপনি গ্যারান্টি দিতে দর্শক ভাই ইস্টামে সই করে দেবো, আর যদি করেন না ভাই যে আপনার কথার বিবেচনা পর আমি নেবো, নিতে পারবো, সমস্যা নেই।
স্ট্যাম্পে গ্যারান্টি সহকারে দিবেন, সেক্ষেত্রে সেই স্ট্যাম্প নিয়ে আসবে, আপনি সিগনেচার করে দেবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এ ডাবল বডি গাবি ভাই, বুঝছেন?
এই আগামী বিয়ানে অনেক টাকার গাভী হবে এটা, এই 10টা বিয়ান খাওয়া যাবে।
তো সেক্ষেত্রে দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,65,000 টাকা ভাই। জি জি,
2,65,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
তো গ্যারান্টিটা যেহেতু স্ট্যাম্পের সব মাধ্যমে দিচ্ছেন, তো গ্যারান্টিটা থাকবে কিভাবে, মানে কিভাবে প্রসেসিংটা যদি একটু বলতেন।
আমার কথা যে দর্শক ভাই নিবে উনি স্টাম্প আসবে, নাহলে আমার এখান থেকে স্টাম্প দিয়ে সই করে দেবো, দিয়ে সারি 15 দিনে কি 20 দিনে একটা টাইম দেবো, ওভার দেবো। এই ওভারের ভিতরে দুধটা যদি এখন যদি না হয় তাহলে আমার গরুটা আমি A to Z ভাড়া দিই গরুত নেবো আমি আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি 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 দেখান,
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। 2 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে এটা তখন 4টে ছিল আর দুটা ভাঙে 6টা হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা হচ্ছে।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আর 16 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 16 দিন।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলা দুধ আছে ভাই 16 লিটার ভাই।
16 লিটার।
জি জি জি, দুই বেলা 16।
যারা নেবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। আমার বাসায় এক দুদিন থাকি সারি দহন করে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার নাভি কম্বল নাই।
খুবই সুন্দর, না কোনো লাভই কম্বল নেই। এই বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, মাটা দেখেন এটা কাগজ পেপারের মতন দেখেন।
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা ভাই, জার্সি টাইপের বাচ্চা দিয়েছে বাচ্চাটা, আল্লাহ দিলে খুব ভালো বাচ্চা, ব্যান্ডের বাচ্চা হয়েছে,
গাভীটাও তো ভালো একটা গাভী, ছোট্ট মাথা, কানগুলো ছোট ছোট, মাজাটা ভারী।
খুব গাভী ভালো ভাই, অরিজিনাল গাভীর জাত এটা।
দুধটা পাচ্ছিলেন 16 লিটার।
জি জি, 16 লিটার থাকবে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আছে 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
জি জি, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালে 2 নাম্বার গাভীটা।
জি জি, 2 নম্বর গাভীটা।
তো আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, এই দুটাই দেখাবো ভাই, এই দুটাই রেডি হয়েছে, এই দুটাই এখন দেখাবো, পরে নেক্সট টাইম আবার ডাকি সার আপনার আবার দেখাবো।
তো দর্শক এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা। গাভী দুইটা দর্শকদেরকে দেখালাম। যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে, ঠিকানাটা,
আমার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলে পর আমি অ্যাড্রেস বলে দেবো। আমার বাসা আসবি, আসি দু একদিন থাকি দেখে শুনি, দুটা লিভারটা সবচেয়ে ভালো হবে ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আমার বাসা আল্লাহ দেশে যায় ভাই, যথেষ্ট থাকার মতন আছে, থাকতে পারবে, দু একদিন থাকি দেখে শুনি নিতে পারবে, সমস্যা নেই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক তো ওষুধ আমি আর কি বলবো ভাই, আমার কাছে যে যেখান থেকে কেনেন ভাই সরজমিনে দেখে শুনি গাভীটা কিনেন, আর সরজমিনে খামারে আইসারি দু একদিন থাকি দেখে শুনে লিভারটা সবচেয়ে ভালো হবে ভাই।
দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দুধ দহন করে নেবে, অনেকেই তো বললেন নাকি বলে যে দুধ দহন করে ঠিকভাবে নিতে পারে না,
নিতে পারে না উনি তো আসলে গান নিজের ইচ্ছা তো দোয়ায় না কো ভাই। আমার কথা যে ভাই দোয়াইতে পারবে সে ভাই আসবে, আইসে দু একদিন থাকবে, দুধটা দোয়ান করবে, যেহেতু উনি দুধের যাতে কাজ যাতে মিল হয় নেবে, না হলে বা নেওয়ার দরকার নেই। উনি সাথে সাথে আমার রিটার্ন খরচ আমার পকেট ভাড়া দিয়ে আমি পাঠাই দেবো।
অনেকে তো বাকিতেও গাভী বিক্রি করে,
না না, বাকি 10 টাকা কেউ দেবে ভাই, আমি দেবো না ভাই 10 টাকা বাকি।
অনেকে বলে যে কিছু টাকা দেন।
আমাকে 10 টাকা বাকি দেয় না ভাই, তা আমি কীভাবে বাকি দেবো আপনি বলেন আমাকে।
আচ্ছা আচ্ছা
আপনারা তো অনেক জায়গায় প্রোগ্রাম করেন, আপনি কেউ কেউ 10 টাকা কেউ কেউ কম দেয় কোন, আমাকে তো 10 টাকা কোনো লোক বাকি দেয় না ভাই। এটা গাভী আসতে গেলে ভাই যে 5,000 বাকি হয় তাও দিতে চায় না ভাই। আমার কথা যে ভাই যে গাভী কিনবি সে লোক ফোন দিয়ে স্যার আইসি সারি সরজম আইসি 2 দিন থাকুক, থাকি দেখি শুনে লিবাড়াই আমার কাছে সবচেয়ে ভালো হবে, তার নিজেরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।